Hello everyone, welcome back to my channel Bapan dot Moumita. Bapan dot Moumita চ্যানেলের সঙ্গে জানাই আর একটু নতুন ভিডিওর অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা অনেক ভালো আছি। বড়দেরকে প্রণাম জানিয়ে ছোটোদেরকে আমার অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি এখান থেকে। তো থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পারছো আজকের ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। তো এখন হচ্ছে আমরা কৃষ্ণনগরে রয়েছি, পিসি বাড়ি থেকে বাড়ির দিকে যাচ্ছি। তো এই যে বাড়িতে আসতে আসতেই তোমাদের দাদাভাই বলছে বাড়ি যাওয়ার সময় একটা হাঁস কিনে নিয়ে যাব। তো সেই হাঁসটা কিনে নিয়ে এসে আর কি বাজারের থেকে মেশিনে কেটে কুটে নিয়ে এসছে। তো ও ছাড়াতে কষ্ট হবে আর ছাড়ানো ভীষণই ঝামেলা। তো ও মাংসটা কেটে নিয়ে এসছে, আমি যে মশলা করে রেখেছি। তো বাড়ি এসে আর কি মাংসটা রান্না হবে। তো আমি ওকে বলছি যে তুমি রান্না করো, এখানে যে মা ডাল রান্না করেছে আর এখানে যে মাংস আর কি ধুয়ে রেখেছি আমি। তো এই যে তেল দেওয়া হচ্ছে, এখন মশলাটা কষানো হবে। আর একটা কথা, এই হাঁসের মাংসর একটা শর্ট ভিডিও ছাড়া হয়েছিল, একটা দাদাভাই কমেন্ট করেছে, জানি না সে মানুষকে কি মনে করে, তো সে কমেন্ট বক্সে লিখেছে যে পোলট্রি মুরগির মাংস নিয়ে এসে বলছে যে হাঁসের মাংস নিয়ে এসেছি। তো কি বলবো তাকে আর আমি কিছু বলতে চাই না, বোঝাতেও চাই না। তো যাই হোক, আমি হচ্ছে পরিমাণ তেল পরিমাণ জিরে দিয়ে তোমাদের দাদাভাইকে বলছি মশলাটা কষা, মাম্মামকে একটু খাওয়াতে হবে কারণ ওর খাওয়ানোর টাইম হয়েছে। তো ও বাড়ি থেকে যেদিনই যাই সেদিনই হচ্ছে পিসি পিসি নিয়ে এসেছিলো মাটন, চিকেন, মাছ, ডাল অনেক কিছু রান্না করেছিল। তো সেই সব খাওয়া দাওয়া হয়েছে। পরের দিনকে তো দেখোইছো কী কী রান্না বান্না হয়েছে। বাড়িতে ফুচকা তৈরি করে খাইয়েছে, দিদি হচ্ছে বিরিয়ানি বানিয়ে খাইয়েছে। তারপরের দিনকে একটু ঘুরু ঘুরু করে এই যে সকালবেলা বা রওনা দিয়েছি। রওনা দিতে দিতে তোমাদের দাদাভাই বলছে বাড়ি যাওয়ার পথে যদি পাই একটা ভালো হাঁস কিনে নিয়ে যাব। তো হাঁসের মাংস তোমাদের দাদাভাই ভীষণ ভালোবাসে। আর হাঁসের মাংস আমি বিয়ের আগ মানে বিয়ের আগে খেয়েছি বলতে তোমাদের দাদাভাই আমার লাইফে আসার পরে থেকে আমি হাঁসের মাংসটা খাওয়া শিখেছি ওর কাছ থেকে। তো প্রথম যখন খাই আমাদের বাড়ি খাই, তোমাদের দাদাভাই হাঁস নিয়ে এসেছিলো, তো মা রান্না করেছিল, এত ভালো টেস্ট হয়েছিল সে মানে কি বলবো। তো রান্নাটা হয়ে গেছে। তো হাঁসের মাংসর হাড্ডি যেহেতু অনেক শক্ত, সেই জন্য যে প্রেশার কুকারে দেওয়া হচ্ছে। আর মাম্মামের খাবারটাও আমার বানানো হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই করছে। আমি বললাম যে তুমি একটু করো, কারণ আমার থেকে ও ভালো চিকেন হোক মাটন হোক যে কোনো রান্না হোক ও আমার থেকে ভালো রান্না করে। তো ওই যে মাংসটা এখন প্রেশারে দেওয়া হচ্ছে, আর এই যে মাম্মামের খাবার এদিকে রান্না হচ্ছে, ওকে এখন খাইয়ে দেবো। আর ভিডিও শুরুতে যে আমি ভিডিওটা এডিট করতে করতে হাসছিলাম কেন, তার কারণ হচ্ছে মাম্মা মামার কোলে বসে কোলে বসে আমি আর কি ভিডিওতে ভয়েস দিচ্ছি। তো ও আমার মুখের দিকে তাকিয়ে কত রকম ভঙ্গি ভঙ্গা করছে মুখের, মানে সেটা দেখে আর কি আমার হাসি পেয়ে গেল। তো যাই হোক, মাম্মামের খাবারটাই যে রান্না হয়ে গেছে, এখন আমি এই যে ঠান্ডা করছি, এখন এই যে বাটিতে ঢেলে ওকে খাওয়াবো আর কি। তো আমার দুষ্টু তো ভীষণই দুষ্টু, সব কিছুই ঠিক আছে, দুষ্টুমি করে ভীষণ। দুষ্টুমি বলতে এখনও তো হাঁটা শেখেনি, কেবল মানে বসতে পারে, মানে বসিয়ে রাখলে বসতে পারে, তাছাড়া নিজে নিজে বসা শেখেনি এখনও, ঠিক আছে। তো সবই ঠিক আছে, খাওয়ার সময় একটু দুষ্টুমি করে, তাছাড়া সবই ঠিক আছে। তো যাই হোক, ওদিকে মানে হাঁসের মাংসটা রান্না হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই তো মাংস হলে বেশি খিদে লাগে, মানে যেটুকু খিদে লাগে তার থেকে তিন গুণ বেশি খিদে লাগে। তো এই দেখো এখানে মা রান্না করেছে কত সুন্দর খাবার। কি কি রান্না করেছে, এই যে মাছ ভাজা, মাছের সরি মাছের ডিম ভাজা, এদিকে যে মাছ ভাজা রয়েছে, আরও একটা ছোটো মাছ দিয়ে কী যেন চচ্চড়ি করেছে, মনে হয় হেলাঞ্চা শাক, আর এই যে মাছের ঝোল, আর ওইদিকে তো হাঁসের মাংস। দেখো সবই তোমাদের দাদার দাদাভাইয়ের ফেভারেট, মানে ও ভীষণ ভালোবাসে খেতে এগুলো। তো যাই হোক, পিসি বাড়ি গিয়ে ভীষণ মজা করেছি দুদিন থেকে, মানে ভাবতে পারিনি যে একটু ঘুরতে বেরোতে পারবো। তো দিদি বললো যে চল একটু ঘুরতে নিয়ে যাই, তাই আর কি গেছিলাম। তো ভীষণ ভালো লেগেছে। তো এই যে খাওয়া দাওয়া করে এই যে বিকালে মানে সন্ধ্যার আগে আগে, এখনও সন্ধ্যা লাগেনি, এই যে বেরিয়ে পড়েছি রেডি হয়ে ও বাড়িতে যাব। আবার ও বাড়িতে মানে কি বলবো, একটু দেখাই করতে যাচ্ছি, আবার কাল পরশু আবার এ বাড়িতে আসতে হবে। আমাদের হচ্ছে ডিউটি হয়ে গেছে, বিশেষ করে তোমাদের দাদা ভাইয়ের, মানে বাড়ি থাকলে এ বাড়ি ও বাড়ি মানে ডিউটি আর কি, যাওয়া আসা চলতেই থাকে। তো তোমাদের দাদাভাই এই কাজে যে যতদিন ঢুকেছে ততদিন <laughs> সব থেকে বেশি আমাদের এ বাড়িতেই থাকা চলছে, থাকা হচ্ছে, কারণ ও বাড়িতে ঘরে কাজ হচ্ছে তো, আর আমাদের বাড়িতে যেহেতু ছেলে মানুষ নেই, যে কারণে তোমাদের দাদা ভাইয়েরই সব দায়িত্ব। তো বাড়ি এসে কোনো রকমে একটু ফ্রেশ হয়েছি, মাম্মামকে একটু খাইয়েছি। তো তোমাদের দাদাভাইকে বলছি আমাকে একটু ঘুরতে নিয়ে চলো তোমাদের এই পাড়াটাতে, তাই আর কি আমি মাম্মাম আর তোমাদের দাদাভাই যে যাচ্ছি। তো আমি একটা শাড়ি পরেছি, ছাতাও নিয়েছি, কারণ এখন মেঘলার সময়, আর মেঘলা মেঘলা আকাশ, বেশ ঠান্ডা ওয়েদার, বেশ ভালো লাগছে। তো একটু আগে আমি কেমন ছিলাম আর এখন দেখো কেমন সাজুগুজু হয়ে গেছে না। এখন এ বাড়ি এসে পুরো গিন্নি গিন্নি হয়ে গেছে, আর ও বাড়িতে একদম বাড়ির মেয়ে মেয়ে ছিলাম। তো যাই হোক, এখন তো আমি গিন্নি, তো হচ্ছে কি বলবো আর। তো চলো একটু ঘুরু ঘুরু করে আসি, আমাদের সঙ্গে তোমরাও একটু ঘুরু ঘুরু করো। তো এই যে এখানে দাঁড়াতেই তোমাদের দাদাভাই আকাশের দিকে তাকিয়ে লক্ষ্য করলো যে রামধনু উঠেছে। তো পাশ থেকে একজন জিজ্ঞাসা করছে ওখানে কটা রং, তো তোমাদের দাদাভাই বলছে রামধনুর সাতটা রং হয়। তো সাতটা রং দেখা যায় না, তবে সাতটা রঙই হয়। তো যাই হোক, মেঘ উঠে এসেছিলো, তারপরে বাড়ি চলে এসেছি। তারপরে বাড়ি ঢুকতে না ঢুকতে অঝোরে বৃষ্টি দেখতে পাচ্ছ। তো কি বলবো, ভীষণ ভালো লাগছে। আমার ঘরের বাথরুমের পাশে যে জানলা আছে সেই জানলা দিয়ে আর কি আমি বৃষ্টিটা দেখছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো যাই হোক, সকাল থেকে এই পর্যন্ত যেটুকু করেছি, অনেক কিছু করেছি, কিন্তু সবটুকু তোমাদের সামনে তুলে ধরতে পারিনি, কারণ মাম্মামকে সামলাতে গিয়ে আমার ভীষণই কষ্ট হয়ে যায়। তো যাই হোক, যেটুকু পেরেছি সেটুকু তুলে ধরেছি প্রথম থেকে এই পর্যন্ত। যারা আমার ভিউয়ার্স আছো, ভিডিওটি কেমন লাগলো কমেন্টসে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।